ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব যে এই 5 প্রকারের ধান আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গাতে চাষ করুন না কেন আপনাকে দুর্দান্ত প্রোডাকশান দেবে। তো এই 5 ধরনের যে ভ্যারাইটি রয়েছে, যেগুলো হচ্ছে আপনার উচ্চ ফলনশীল এবং রেগুলার বেসিস প্রতিটা বছর এই ধানগুলো চাষ করা হয়ে থাকে। তো এখানে এগুলো হচ্ছে কোনো হাইব্রিড ভ্যারাইটি ধান নয়, এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল ধান। তো এই ধানগুলো আপনি চাষ করলে কিন্তু খুব ভালো প্রোডাকশান পেতে পারবেন এবং এর বিক্রিও খুব ভালো হবে। অন্যান্য ধানের চাইতে এর পাশকাঠির সংখ্যা অনেক বেশি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি হবে। চলুন সেই 5 রকমের ধান কি কি রয়েছে আজকে আমরা আলোচনা করি এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সব কটি ধান আমরা বীজ বপন করব জুন জুলাইয়ের মধ্যে। হ্যাঁ, চেষ্টা করব জুনের মধ্যে বপন করে দেওয়ার, তাহলে আমরা খুব ভালো প্রোডাকশান পেতে পারবো। তো জুন জুলাইয়ের মধ্যে এই প্রত্যেকটা ধান আমরা যে বপন করব তার 1 নম্বর যে ভ্যারাইটি সেটা হচ্ছে bb 11 বা bb 11। Maximum জায়গাতে দেখবেন এগুলো চাষ হয়ে থাকে। তো একর প্রতি এর 25 কুইন্টাল মতো ফলন পেতে পারবেন। আর অন্ততপক্ষে বিঘাতে 33 শতকে মোটামুটি 8.5 কুইন্টাল অনায়াসে আপনি কিন্তু ফলন করতে পারবেন। এটা গড় ফলন বললাম। এবার আপনার ট্রিটমেন্টের উপরে কিন্তু আপনি এই ফলনটাকে আরও বেশি করে ফেলতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। 140 থেকে 145 দিনের এটা ধান হবে। হ্যাঁ, মানে যে ডিউরেশন, এটা আপনার হাইট কত হবে 110 সেন্টিমিটার মতো বা 40 ইঞ্চি মতো। দানা হবে মাঝারি এবং মোটা, খুব ব্রাউন কালার হবে, অর্থাৎ বাদামি রং হবে। নিচু জমিতে চাষ করতে পারবেন, মাঝারি নিচু জমিতে চাষ করতে পারবেন, পলি, এঁটেল, দোআঁশ যে কোনো ধরনের মাটিতে আপনি কিন্তু অনায়াসে এটাকে চাষ করতে পারবেন। এই BB 11-এর আপনার ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এছাড়া ব্লাস্ট, এই রোগগুলোর কিন্তু কিছুটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পেয়েছি। আর প্রচুর পাশকাঠি হওয়ার জন্য এর শীষও আসে প্রচুর এবং বড় বড় শীষ হয় এবং একেবারে থোকা থোকা ধান হয়। প্রচুর পরিমাণে ধান আপনি প্রোডাকশান এখান থেকে এই ধানটাতে বা bb 11 চাষ করলে পাবেন। নাম্বার 2 যেটা হচ্ছে সেটা আপনার হচ্ছে nilanjana। Nilanjana এই ধানটাও কিন্তু 140 থেকে 145 দিনের ধান। এটা আপনার 36 ইঞ্চি বা 90 থেকে 95 সেন্টিমিটার এর গাছের উচ্চতা হবে। খোসা হবে বাদামি রঙের, বেটে জাত, খুব বেশি লম্বা হবে না, দানা হবে ছোট, সামান্য মোটা। নিচু জমি, উঁচু জমি, মাঝারি উঁচু জমিতেও কিন্তু এটা চাষ করা যায়, যে কোনো ধরনের মাটিতে এটা চাষ করা যায়। তবে এক্ষেত্রে খোলা পচা রোগের সম্ভাবনা বেশি থাকে, তাই খোলা পচা জন্য আমরা কিন্তু এই ধানটা চাষ করলে ন্যাটিভো, অ্যামিস্টার টপ এগুলোকে সবসময় হাতের কাছে রেখে দেবো এবং স্প্রে করবো যাতে এই ধরনের প্রবলেমগুলো আর না আসে। এই ধরনের প্রবলেমগুলো এলে অনেক সময় আমরা দেখেছি যে ধানের ফলন কমে যায়, শীষ ছোট হয়ে যায়, শীষ খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা ন্যাটিভো, অ্যামিস্টার টপকে আমরা সবসময় হাতের কাছে রেখে দেবো স্প্রে করার জন্য। প্রতি বিঘাতে 8.5 কুইন্টাল পর্যন্ত অনায়াসে ফলন আপনি করতে পারবেন এবং একরে 25 থেকে 26 কুইন্টাল অনায়াসে ফলন আপনি করতে পারবেন। নাম্বার 3 যেটা হচ্ছে gs 3, এটাও কিন্তু খুব সুন্দর একটা ধানের প্রজাতি। এটাও বর্ষাকালে অল্প সময়ের মধ্যে অর্থাৎ 115 দিনের মধ্যে আপনি এর ফলন পেয়ে যেতে পারবেন।
এটার 35 ইঞ্চি পর্যন্ত গাছের হাইট হয়ে থাকে, খুব বেশি হাইট হয় না। মাঝারি সরু দানা হবে, হ্যাঁ, ছোট দানা হবে, গাছের উচ্চতা কম হবে, পাশকাঠির সংখ্যা বেশি হবে এবং খুব মজবুত হবে, লজিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। নিচু জমিতেও আপনি অনায়াসে চাষ করতে পারবেন। প্রতি 33 শতকে মোটামুটি 8 কুইন্টাল ধান আপনি অনায়াসে ফলন করতে পারবেন। একর প্রতি আপনি মোটামুটি 23 থেকে 24 কুইন্টাল পর্যন্ত অনায়াসে ধান ফলন করতে পারবেন। নাম্বার 4 যেটা হচ্ছে mtu 7029, আপনারা সবাই এটাকে জানেন। যে কটা বললাম প্রত্যেকটাকে আপনারা সকলে কিন্তু একেবারে চিরপরিচিত আপনাদের কাছে এই ধানগুলো। 140 থেকে 145 দিনের ধান। এই ধান গাছের উচ্চতা 35 থেকে 36 ইঞ্চি পর্যন্ত এর হাইট হয়ে থাকে। প্রচুর পরিমাণে পাশকাঠি বেরোয়, 25টা 27টা পর্যন্ত পাশকাঠি অনায়াসে হয়ে যায়। বর্ষাকালে খারিফের জন্য কিন্তু বা আমন ধানের জন্য কিন্তু দুর্দান্ত বীজ। নিচু জমি, উঁচু জমি, মাঝারি নিচু জমি, যে কোনো জমিতে চাষ করতে পারবেন, যে কোনো মাটিতে আপনি চাষ করতে পারবেন। গাঢ় বাদামি রঙের ফলন হবে, ছোট দানা হবে, হ্যাঁ, একেবারে ছোট্ট দানা হবে, হালকা সামান্য মোটা হবে, খুব সুস্বাদু খেতে। এবং এই ধরনের ধান আপনি খাদ্য হিসেবে গ্রহণ করলে আপনার ভিটামিন এর প্রচুর পরিমাণে সাপ্লাই দেয়।
বিঘা প্রতি 9 কুইন্টালের ওপর ফলন করতে পারবেন অনায়াসে।
mtu 7029 এটা ভাত এবং মুড়ি উভয় প্রকারের জন্য কিন্তু সুস্বাদু এবং খুব ব্যাপক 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 প্রচলিত একটা ধান। নাম্বার 5, যে লাস্ট যে ভ্যারাইটিটা আমি বলছি সেটা কনক NP 423। এটাও আপনার 140-145 দিনের ধান। এই ধানটা আবার কি হয়, নোনা জলেতেও বা নোনা জল যে সমস্ত এলাকাতে রয়েছে, সুন্দরবন এলাকাতেও কিন্তু চাষ করা যায়, খুব ভালো হয়। যে কোনো মাটিতে এটাকে চাষ করতে পারবেন আপনি অনায়াসে। এর অর্ধেক পর্যন্ত যদি ডুবে যায় তাও কিন্তু খুব সুন্দরভাবে ধান আপনি ফলন পাবেন। এটা আপনার স্বর্ণ ধানেরই মতো প্রায়, তবে স্বর্ণ ধানের মতো রঙটা অতটা গাঢ় বাদামি নয়, এটা হালকা বাদামি রঙের, মাঝারি দানা হবে, ছোট দানা হবে এবং খুব ভালো রোগ প্রতিরোধী এবং প্রচুর সারও সহ্য করতে পারে। জমিতে সার বেশি হয়ে গেলে কিন্তু কোনো প্রবলেম নেই, অতিরিক্ত হাইট হয়ে যায় না, লজিং হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, ভালো প্রোডাকশান দেয়। এটা আপনার 145 থেকে 150 দিনের ধান, প্রচুর প্রোডাকশান হয়, 25-26 কুইন্টাল পর্যন্ত প্রতি একরে হয়ে থাকে অনায়াসে। হ্যাঁ, বিঘাতে 8-9 কুইন্টাল পর্যন্ত ফলন আপনাকে অনায়াসে দেবে। খুব ভালো বিক্রি করা যায়, যে কোনো এলাকায় এই বিক্রিতেও কোনো প্রবলেম নেই। তো ফ্রেন্ডস, এই 5 ধরনের ভ্যারাইটিগুলো ছিল যেগুলো খুব ভালো প্রচলিত আমন ধানের জাত। এই ধরনের ভ্যারাইটিগুলো চাষ করলে কিন্তু আপনি প্রচুর ফলন পেতে পারবেন। তবে ফ্রেন্ডস, এই ধরনের ভ্যারাইটিগুলো যেহেতু এগুলো উচ্চ ফলনশীল জাত, হ্যাঁ, এগুলো কোনো হাইব্রিড ভ্যারাইটি নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার 100% এরা রোগ প্রতিরোধী। যেমন ধরুন ব্লাস্ট বা ঝলসা রোগের বা ধরুন খোলা পচা খোলা ধসা, হ্যাঁ, শীত ব্লাইট যেগুলো রয়েছে, অথবা বিএলবি ব্যাকটেরিয়া লিপ ব্লাইট বলুন, এই সমস্ত রোগের জন্য, বা ধরুন মাজরা পোকার যে উৎপাত রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে বা যেটা সাদা শীষ, এই সমস্ত প্রবলেমগুলো যে আসবে না এরকমটা কিন্তু বলা সম্ভব নয়, আসবেই, আসতেই পারে। তবে অল্প বিস্তর এর মধ্যে প্রতিরোধ ক্ষমতা অবশ্যই আছে, মোটামুটি 70 to 80% ক্ষমতা তো অবশ্যই আছে। তাই বর্তমানে যা ওয়েদার কন্ডিশন, সেক্ষেত্রে পোকার উপদ্রবটা অনেক বেড়ে গেছে আগের চাইতে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু কীটনাশক মাজরার জন্য ব্যবহার করতেই হবে এবং ছত্রাক ঘটিত শীত ব্লাইটস, হ্যাঁ, শীত রট, খোলা পচা খোলা ধসা বা ব্লাস্ট রোগের জন্য বা ঝলসা যেগুলো রয়েছে, হ্যাঁ, ব্যাকটেরিয়া লিপ ব্লাইটের জন্য আপনাকে কিন্তু অবশ্যই ঔষধ ব্যবহার করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন, কারণ পরবর্তী আমরা ঝলসা রোগের জন্য, শীত ব্লাইট, হ্যাঁ, রোগের জন্য বা অন্যান্য বিএলবি রোগের জন্য, বা মাজরার জন্য কোন কোন ধরনের ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন, সমস্ত ডিটেলস আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। কোনো চিন্তা না করে একেবারে চোখ বন্ধ করে আমাদের চ্যানেলটিকে ফলো করুন, আমাদের প্রত্যেকটি ভিডিও দেখুন, প্রয়োজনে প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।